কামদুনি থেকে আরজিকর, নির্ভয়া থেকে হাতরস, বন্ধ হয়নি ধর্ষণ। যৌন নির্যাতন এবং ধর্ষণের পরিসংখ্যান দেখলে চক্ষু চড়ক গাছ হতে বাধ্য দেশবাসীর। কেন হয় ধর্ষণ, কি বলছেন সমাজকর্মীরা?
ধর্ষণ নিয়ে উত্তাল গোটা দেশ। আরজিকর কাণ্ডের প্রভাব পড়েছে ইউরোপ থেকে ল্যাটিন আমেরিকা সব জায়গায়। প্রভাব পড়েছে ভারতের প্রতিবেশী দেশ পদ্মা পারেও। ধর্ষণ কাণ্ড আটকাতে সুপ্রিম কোর্ট একাধিক কড়া পদক্ষেপ নিয়েছে। হাসপাতালে ধর্ষণ আটকাতে তৎপর কেন্দ্র। কংগ্রেস জামানায় নির্ভয়া কাণ্ডে উত্তাল হয়েছিল দেশ, মুখ পুড়েছিল কংগ্রেস সরকারের। কিন্তু বিজেপি আমলেও চিত্রটা বদলায়নি। বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে ধর্ষণ নিয়ে চাপে পদ্ম শিবির। এনডিএ পরিচালিত মহারাষ্ট্রেও তিন বছরের শিশুদের যৌন নির্যাতন নিয়ে চরম চাপে একনাথ শিন্ডে। এবারে দেখে নেব ধর্ষণ নিয়ে কি বলছে National Crime Record Bureau. N C R B report বলছে ভারতের দৈনিক গড়ে ধর্ষণের ঘটনা ঘটে ছিয়াশিটি। এনসিআরবির রিপোর্ট অনুযায়ী প্রতি ঘন্টায় উনপঞ্চাশ জন মহিলা যৌন হেনস্থার শিকার হন। রিপোর্ট অনুযায়ী প্রতি বছর যৌন হেনস্থার শিকার হন চার লক্ষ আঠাশ হাজার মহিলা। ইউনিসেফের সমীক্ষা জানাচ্ছে সবথেকে বেশি নাবালিকা বিয়ে হয় ভারতেই। প্রায় তেত্রিশ শতাংশের উপর ভারতের নাবালিকা বিয়ে হয় বলে উল্লেখ করা হয়েছে ইউনিসেফের রিপোর্টে। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে তাদের রিপোর্টে জানিয়েছে ত্রিশ শতাংশ মহিলা যৌন হেনস্থার শিকার হন তাদের পরিচিতদের হাতেই। তিন বছরের শিশুকে যৌন নির্যাতনের ঘটনায় উত্তাল একনাথ শিন্ডের রাজ্য। মঙ্গলবার বদলাপুর স্টেশনে রেল অবরোধ করেন বিক্ষোভকারীরা। আজও আন্দোলনের আঁচ ছড়ালো জেলায় জেলায়। একনাথ শিন্ডে ধর্ষণ ও যৌন হেনস্থা রুখতে সম্পূর্ণ ব্যর্থ বলে অভিযোগ বিরোধীদের। এ নিয়ে বিরোধীরা চলতি সপ্তাহে শনিবার বন্ধের ডাক দেন। ধর্ষণ কাণ্ড নিয়ে বিজেপি শাসিত উত্তরাখণ্ড সহ ছত্তিশগড়ে চাপে রয়েছে বিজেপি। অন্যদিকে আরজিকর কাণ্ডে ইন্ডি জোটের প্রধান মুখ মমতার রাজ্যে সক্রিয় বিজেপি। আজকেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মমতাকে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে কোণঠাসা করার প্রয়াস জারি রাখল বিজেপি। ধর্ষণ কাণ্ড বন্ধ করতে গেলে সমাজকর্মীদের মধ্যে রয়েছে বহুমত। আমরা কথা বলেছিলাম বাংলার সমাজকর্মী ও প্রাক্তন অধ্যাপিকা মিরাতুন নাহারের সাথে। আসুন শুনে নেই তিনি কি বলছেন।
আমাদের দেশে বা সব দেশে যৌনতাটা হচ্ছে এমন একটা প্রবৃত্তি, যে প্রবৃত্তিটাকে খারাপভাবে দেখানো হয়, ব্যবহার করা হয়, প্ররোচনার আহ হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। এটা বহুকাল ধরে ছিল, কিন্তু সেটা ছেলেমেয়েরা গোপনে করতে পারতো, উঠতি বয়সের ছেলেমেয়েরা গোপনে করতো, তাদের আগ্রহ ইত্যাদি মেটাতো।
এখন কি হয়েছে, স্মার্টফোনটা সকলের হাতে হাতে চলে গেছে, সমস্ত বয়সীদের হাতে, সমস্ত আর্থিক অবস্থার মানুষদের হাতে, সমস্ত জীবিকাধারী মানুষদের হাতে। একজন রিক্সাওয়ালা বসে আছেন, যাত্রী খুঁজছেন, তিনি বসে বসে মোবাইল দেখছেন। একজন দেখা যাবে শ্রোতা হিসেবে গেছেন কোনো একটা আলোচনা শুনতে, বসে বসে মোবাইলটা ঘাঁটছেন। এইরকম ভাবে আমরা স্মার্টফোনটা সকলের হাতে তুলে দিতে পেরেছি। বাহ্যিক দৃষ্টিতে এটা একটা প্রগতিশীলতার লক্ষণ যে মানুষের হাতে হাতে এখন মোবাইল। কিন্তু অন্যদিকে ব্যবসা, ব্যবসায়িক চক্রের সঙ্গে যারা যুক্ত, যারা অর্থলোভী মানুষ, যারা নানা রকমের কুচক্র করে বা অপরাধ কর্ম করে অর্থ রোজগারে লিপ্ত, তারা করেছে কি, এই ব্যাপারটা, এই, এই সম্পর্কটা পুরুষ নারীর এই সম্পর্কটাকে ব্যবহার করছে। এটা তো উত্তেজনা সৃষ্টি করতে খুব চটজলদি পারে। এই সম্পর্ক যদি বাহ্যিকভাবে দেখানো যায়, নানাভাবে প্ররোচনা দেখা দেওয়া যায়। তো এই আমার মনে হয় একটা অন্যতম কারণ স্মার্টফোন সকলের হাতে, এবং বিশেষ করে বয়স সন্ধিক্ষণের ছেলে মেয়েরা এবং বিকৃত মনে মনের মানুষরা, তারা বয়স্ক হলেও, পরিণত বয়স্ক হলেও এই ধরনের ফটোগ্রাফিগুলো তাদের জীবনে, তাদের যে প্রবৃত্তি, যৌনতাটা যখন প্রবৃত্তি হিসেবে মানুষের মধ্যে খেলা করে, এই প্রবৃত্তিটাকে বিকৃত প্রবৃত্তি সম্পর্কিত বিকৃতি তার মধ্যে এনে দেয়। এটা তো আর এটা তো সৃষ্টির সঙ্গে যুক্ত এই ব্যাপারটা, অর্থাৎ সবটা, এবং প্রেমের সঙ্গেও যুক্ত। কাম আর প্রেম তো এক নয়, এই কথাটা মানুষ কিন্তু বোঝে না। কামটাকে উদ্দীপিত করা হয়, প্রেমটাকে নয়।
এর মধ্যে আরজিকর কাণ্ড নিয়ে আজও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করল সিবিআই। টানা জেরায় কি তথ্য উঠে আসলো তা এখনো পরিষ্কার নয়। আরজিকর কাণ্ডের রেশের মধ্যেই উঠে এসেছে একাধিক ধর্ষণের খবর। তথ্য বলছে, ভারতে প্রত্যেক ষোলো মিনিটে ধর্ষিতা হচ্ছে একজন মহিলা। Bureau report, news Vanguard.